Hello guys, welcome back to my channel Kalyani entertainment চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা আমি নতুন ভিডিও। আজকে আমি দেখাবো কিভাবে আইব্রো আর্ট করতে হয়। স্পেশালি যারা বিগিনার, যারা আইব্রো আঁকতে পারো না, তাদের জন্য এই ভিডিওটা। আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। প্রেস করা থাকলে তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো দেবো তোমরা সববার আগে পেয়ে যাবে। চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। So let's go. Guys দেখো, এই যে আমি চলে এসেছি হচ্ছে, আর দেখো আমি আইব্রো করিনি আর ভ্রু প্লাকও করানি আমার, কিন্তু কীভাবে আইব্রোটা করছি দেখো। আইব্রোতে আমি কিছুই লাগাইনি, যেমন আমার অরিজিনাল নর্মাল আইব্রো সেরকমই আছে। দেখো কীভাবে আমি আইব্রো আর্ট করছি। সো আইব্রো আর্ট করার জন্য প্রথমেই এরকম একটা হচ্ছে আইব্রো ব্রাশ নিয়ে নিতে হবে। এটা হচ্ছে একটু এঙ্গেল ব্রাশ, এটা ভালো করে আইব্রোটাকে ঝেড়ে নিতে হবে, তাহলে এলোমেলো যেগুলো আইব্রো আছে ওগুলো ঠিকঠাক হয়ে যাবে। এইভাবে ভালো করে প্রথমে আগে আইব্রোটাকে নিয়ে নিয়েছি আমি একটা হচ্ছে এই যে জেল আইব্রো। যারা বিগিনার তাদেরকে বলবো জেল লাইনার, এই জেল আইব্রো দিয়েই আইব্রোটা করতে, তাহলে ভালো হবে আর অরিজিনালের মতোই লাগবে। বাট আইব্রোটা করার জন্য আমি আগে মেপে নিব যে কোথা থেকে কোথায় করবো। প্রথমে আগে আমি নাকে সোজা সোজা এখানে করবো, যেখান থেকে শুরু করবো, আর চোখের যে মণি এর মাঝখানে এই যেখানে কর্নার করবো, আর এই যেখানে হচ্ছে শেষ। এইভাবে তোমরা নিজের নিজের আইব্রোটাকে ভালোভাবে আইডিয়া করে নেবে, তারপর আইব্রোটা আঁকতে শুরু করবে, নাহলে হচ্ছে মিস্টেক হয়ে যাবে। তো আর এই যে আমি নিয়ে নিয়েছি আইব্রো জেল লাইনার, আর হচ্ছে এই যে এরকম একটা ব্রাশ, হালকা করে নেব, একদম হালকা, যেন বেশি পরিমাণে প্রোডাক্টটা না পড়ে যায়, সেই জন্য এই যে অল্প করে নিয়েছি। আর শুরু করবো একবারে নিচেরটা এখান থেকে শুরু করবো, হালকা হাতে ভালোভাবে টেনে টেনে নেবো, হালকা করে অল্প প্রোডাক্ট নেব। নিচে দেখো, দেন এবার নিচেরটা হয়ে গেছে, উপরেরটাতে দেবো। কিন্তু উপরে দেওয়ার সময় অবশ্যই সবাই মনে রাখবে সামনের যে এই অংশটা এটা একটু ফাঁকা রেখে তারপর থেকে দেওয়া শুরু করবে। একবারে হচ্ছে এই যে এখান থেকে দেওয়া শুরু করবে। হালকা হালকা প্রোডাক্ট নেবে, যেন বেশি পরিমাণে না হয়ে যায়, আর হালকাভাবে হালকা হাতে যে এইভাবে টেনে নেবে। আর এই শেষে এখানে একটু এদিকে শেষ প্রান্তটা ফাঁকা রেখে উপরের দিকে, উপরের থেকে এনে এখানে হচ্ছে জয়েন করে দেবে, এখানে জয়েন করে দেবো। দেখো এবার মাঝে যে যে জায়গাগুলো ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে এগুলোতে হালকা হালকা করে প্রোডাক্ট নিয়ে হচ্ছে হালকা করে টেনে টেনে নেব।
জায়গাটাকে হচ্ছে ভরাট করে নেব। দেখো গাইস, ভরাট প্রায় হয়ে গেছে, তোমরা ভালোভাবে দেখে নেবে। আর যে দেখো এখানে হচ্ছে ফাঁকা রেখেছি, এটা ব্রাশ দিয়ে এবার হচ্ছে ঠিকঠাক করে নেবো পুরো আইব্রোটাতে। আবার নিয়ে নিয়েছি ওই আইব্রো ব্রাশ, এটা দিয়ে হচ্ছে ভালোভাবে আইব্রোটাকে ব্রাশ করে নেব। দেখো গাইস, আমার আইব্রো আঁকার যেটা আইব্রো আর্ট করলাম এই আইব্রো আর যেটা আইব্রো আর্ট করে নি কেমন লাগছে দেখতে, ডিফারেন্টটা তোমরাই দেখে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আইব্রোটা আর্ট করলাম, এখন বাইরে থেকে হচ্ছে যেগুলো মিস্টেক হয়ে গেছে ওগুলো ঠিক করবো। আইব্রো আর্ট করার সময় যদি মিস্টেক হয়ে যায় তো সেরকম চিন্তা করো না, আইব্রোটা আর্ট ভালোভাবে করে নেবে, তারপর আইব্রোটাকে যেগুলো মিস্টেক হয়ে গেছে ওগুলো হচ্ছে ফাউন্ডেশন বা কনসিলার দিয়ে ঠিক করে নেবো। সো গাইস দেখো, এই যে যেগুলো মিস্টেক হয়ে গেছে ওগুলো এইভাবে হচ্ছে কনসিলারটা ইউজ করে নেবো। নিচে যেমন অ্যাপ্লাই করবো সেভাবে উপরে করে নেবো। সে মিস্টেক হলেও বা না হলেও কনসিলার দিয়ে ভালোভাবে যদি সাইডগুলোতে অ্যাপ্লাই করে নিই তাহলে আইব্রোটা বেশি সুন্দর লাগবে দেখতে। এটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি আঙুল দিয়ে করছি, তোমরা চাইলে ব্রাশ দিয়ে করতে পারো। দেখো গাইস, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ইউজ করে নেব হচ্ছে লুজ পাউডার। হচ্ছে যে কোনো ধরনের লুজ পাউডার তোমাদের কাছে যেটা থাকবে সেটা ইউজ করে নিতে পারো। আর আমি ইউজ করছি হচ্ছে এই যে ল্যাকমি লুজ পাউডার, এই ব্রাশ দিয়ে হচ্ছে পাউডারটা ইউজ করে নেব। সেমভাবে উপরে ইউজ করে নেবো লুজ পাউডার। দেখো গাইস, লাস্ট যে কাজ সেটা করব। তোমরা যেমন কনসিলার লাগানোর পর যেমন আমি হচ্ছে লুজ পাউডার ইউজ করলাম, সেভাবে আইব্রোটা যে লাইনারটা লাগালাম, তারপরে হচ্ছে আই শ্যাডো প্যালেট থেকে ব্ল্যাক কালারের যে শ্যাডোটা আছে সেটা দিয়ে হচ্ছে আইব্রোতে লাগিয়ে দেবো ব্ল্যাক শ্যাডো। আর আমি নিয়ে নিয়েছি হচ্ছে ডি ব্লাস্ট, এই প্যালেটটা আছে আমার কাছে, তোমাদের কাছে যে প্যালেটটা আছে সেটা দিয়ে করো, সে যে প্যালেট থেকে হোক না কেন হচ্ছে ব্ল্যাক কালারের প্রোডাক্টটা নেবে। ব্ল্যাক কালারের হচ্ছে নিয়ে নিয়েছি এই যে এই ব্রাশ দিয়ে এবং অ্যাপ্লাই করে নেবো আইব্রোতে। দেখো ফ্রেন্ডস, কোনো ডিফারেন্স বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। আই শ্যাডোটা লাগানোর পর যদি তোমাদের হচ্ছে আইব্রোটা লাইনারটা লাগানোর পর যদি ব্ল্যাক না হয় তাহলেও আর হলেও হালকা করে হচ্ছে আই শ্যাডো প্যালেট থেকে হচ্ছে ব্ল্যাক কালারের প্রোডাক্ট ইউজ করে নেবে, তাহলে দেখো আইব্রোটা একদম অরিজিনালের মতো লাগবে। সো গাইস দেখো আমার আইব্রো আর্টটা কেমন হয়েছে, আশা করি ভালো হয়েছে। আর তোমরা এভাবে ট্রাই করো, দেখতেই পাচ্ছ আর্ট করা আইব্রো আর নর্মাল যে অরিজিনাল আইব্রো, আর আর্ট করার পর কেমন লাগছে দেখতে, আর যেটা আর্ট করিনি সেটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। সো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তোমাদের সাথে দেখা হবে। So tata.